পুলিশ ই তো করিয়েছিল দাঙ্গাটা। যেদিনকে দাঙ্গাটা শুরু হলো সেদিনকে এগারোটার সময় লোক জড়ো হয়েছিল, করছে লোক জড়ো হচ্ছে জড়ো হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দুটো অবধি যদি আজকে অ্যাকশন তারা নিয়ে নিত তাহলে এতটা বাড়তো না। তারা সাদা রুমাল দেখাতে দেখাতে যাচ্ছে, কাকে সাদা রুমাল দেখাচ্ছেন? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যারা সরকারি সম্পত্তি নষ্ট করে তাদের এখানে নাকি তিনি গুলি করে দেবেন। তো এরা কোন কোথা থেকে এসেছে, এরা কারা? সুতরাং এই সরকারের সম্পূর্ণভাবে জিহাদি মুসলমান, তাদের ওপর আস্থা, তাদের হয়েই তারা কথা বলে, আর তাদের ভোটই তাদের দরকার। হিন্দুরা মরুক বাঁচুক, মুখ্যমন্ত্রীর ওই একবার জগন্নাথ কালচারাল সেন্টার বানিয়ে দিয়ে হিন্দু ভোট ব্যাংক আপনি পেয়ে যাবেন, এটা ভাবার কোনো কারণ নেই। এরকমই একটি রাজ্যে আছি যেখানে হিন্দুদেরকে মাইনরিটি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হিন্দুদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, সাধারণ মানুষের জমি কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে হিন্দুদের কমপ্লিটলি কোণঠাসা করে উনিশশো একাত্তরের মতো যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছিল সেইভাবেই আমাদের যাতে পালিয়ে যেতে হয় এই পশ্চিমবঙ্গ ছেড়ে, পুরোপুরি সেই ব্যবস্থাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, যাতে এই থার্টি থ্রি পার্সেন্ট ভোট নিয়ে উনি মুখ্যমন্ত্রী হন দু হাজার ছাব্বিশে। ওনার আর কাউকে দরকার নেই, শুধু জিহাদি মুসলিম ভোট হলেই হলো। রাষ্ট্রবাদী মুসলমানরাও তার পাশে নেই, শিক্ষিত মুসলমান যারা যারা বোঝেন তারাও কিন্তু মমতা ব্যানার্জির পাশে নেই। পুলিশ তো মমতা ব্যানার্জির ক্যাডার, টিএমসির ক্যাডার, তারা ক্যাডারের মতো কাজ করেছে। তারা তো আর চোর ডাকাত খুনি রেপিস ধরা তাদের কাজ ছিল। আমরা ছোটবেলা থেকে সেটাই শিখে এসেছি যে পুলিশ চোর ডাকাতকে ধরে, কিন্তু এখানকার পুলিশ তো, পশ্চিমবঙ্গের পুলিশ সিন্ডিকেট চালায়। কাজের বিবরণটা এখন চেঞ্জ হয়ে গেছে। এখন কাটমানি পাঠাতে হয় সেভেন্টি থার্টির হিসেবে কালীঘাটে। এখন রেপিস রেপ করলে মীমাংসা করতে হয়। রেপের তো একটা মানে রেট ধার্য করা হয়েছে না মুখ্যমন্ত্রী, ফুল রেপ এতটা, হাফ রেপ এতটা, এইসবগুলো মমতা ব্যানার্জি জানেন এই বিষয়গুলো, সেইভাবেই পুলিশকে এ করা হয়েছে। এখন পুলিশ বাঁকুড়ার আমাদের বিজেপির অফিসে ঢুকে আমাদের বিজেপির অফিসে ভাঙচুর করছে, টিএমসির ক্যাডারের কাজ করছে। ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, আজকে যাতে মহিলাদের ওপর কোনো অত্যাচার না হয়, আজকে যাতে কি বলবো খুনোখুনি না হয়, আজকে যাতে পরিবেশকে নষ্ট না করা হয়, গরু গরু বালি কয়লা চুরি না হয়, এসব তো পুলিশ আজকাল দেখে না। পুলিশে তো এটাই কাজ। পুলিশের কাজ হচ্ছে যে যারা বিজেপি করে বা যারা হিন্দু বা সাপোর্টার, তাকে ধরে কেস দিয়ে, মিথ্যা কেস দিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া।